নমস্কার বন্ধুরা, আজকে আমি এখানে বসে বসে ভিডিওটা চালু করছি। তাই এখানে বসেছি একটাই কারণ হচ্ছে সূর্যটা আমার গায়ের পিছনে লাগছে, খুব ভালো লাগছে রোদটা শীতকালের বেলা।
এখানে বসে বসে প্রত্যেকদিন রোদ্দুর পোয়াই, এখন আর ছাদে যাওয়া হয় না। আর এখানে বসে রোদ পোয়ানো হলো, প্লাস চা খাওয়া হলো, দুটো কাজই হলো। সংসারের টুকটাক কাজ হয়ে গেছে, তো ভাবছি এবার উঠবো এখান থেকে, উঠে তারপর রান্না বান্নার ব্যবস্থা করব। তুমি আবার এদিকে হাঁটাহাঁটি করছো কেন?
ঝাঁটিটা নিয়ে আসি, এই কোনো সব নোংরা হয়েছে পরিষ্কার করে দিই, এক জায়গায় জল করে ঝরিয়ে দেবো।
দি কি করবা? ওগুলো তুমি তো করো না, এগুলো আমাদের বাপি করে। কলপার পরিষ্কার, এগুলো পরিষ্কার, সব বাপি করে। ভালো গাছ লাগানো,
কি আনন্দ আকাশে বাতাসে, তাহলে ভালোই হলো। আমি করবো না,
বাড়ির ছেলে ঘুরে ঘুরে বেড়ায় আর বাড়ির জামাই কাজ করে।
ও তো বাড়ির ছেলে।
সে তো অবশ্যই।
তাহলে যাই হোক, এখন কি খালি খাসির ছাড় নিয়ে আসবো?
তোমার কাছে মাল্লু থাকলে তুমি নিয়ে আসো। এই যে এইবারে গোলাপের সাইজগুলো বড় বড়, গতবার অনেক হয়েছিল ছোট ছোট। সব পাপড়িগুলো ঝরে ঝরে গেছে পুরোনো ফুলের। এখন একটু ঘুরতে যাওয়া হচ্ছে, একবারে এক ঝটকায় স্নান খাওয়া দাওয়া সব করে। এখন শীতের দিন তো এদিক ওদিক দেখার মতো অনেক জায়গায় আছে। দিয়ে ও বললো চলো ঠিক আছে একটু ঘুরে আসা যাক। এই জায়গায় যাওয়ার কথা, মানে যে জায়গায় যাচ্ছি সেই জায়গায় যাওয়ার কথা গত পরশু দিন ছিল, তো যাওয়া হয়নি, আজকে যাওয়া হচ্ছে। তো চলে এসেছি পাখিরালয়ে। গত দু বছর আগে মনে হয় এসেছিলাম। হ্যাঁ দু বছর, দু বছরের বেশি হবে।
দু বছরের বেশি হবে।
পুরোনো ভিডিও চেক করলে বোঝা যাবে। আমরা দুজন আছি এই নৌকা।
হ্যাঁ
পাখি দেখতে গেলে এখন নৌকায় করে একদম ভেতরের দিকে যেতে হবে, এর আগেও গিয়েছিলাম।
আসো আসো দেখি, আসো আসো, ধরছি, দাও ফোনটা দাও, ধরি। চলে এসছি,
মুখে পুরো রোদ্দুরটা লাগছে। এক ঘন্টা আমরা ঘুরবো, এক ঘন্টা পাখি দেখবো।
এখন পাখি খুঁজবো।
ওই দিকটায় বসলে কেমন হয়, মুখে রোদ্দুরটা লাগবে না।
বসো ওখানে বসো।
হ্যাঁ তাও ঠিক, খুব রোদ্দুর লাগছে। আমরা তিনজন আছি, এই মাঝি কাকা আর আমরা দুজন। এর আগে আমরা চারজন এসেছিলাম। আমাদের নৌকাটা চলছে বলে মনে হচ্ছে ওই নৌকাটাও চলছে। মাছ উঠেছে, কত শ্যাওলা জলের তলায়, বড় বড় শ্যাওলা। এই জলের তলায় এত বড় বড় শ্যাওলা গাছ
সবই তো শ্যাওলা হয়ে গেছে মনে হয়, জলও কমে গিয়েছে।
না, এদিকটায় জল এরকমই থাকে। দেখো এইদিকেও শ্যাওলা। ওই যে পাখি উড়ে যাচ্ছে, ভালো লাগছে দেখতে।
ওই দেখো পাখি না হাঁস।
এখানে সব জলজ পাখি, বড় বড় বেশিরভাগ।
এখানে ঝাড়টে পাতা আছে, তাহলে কতটা জল হতে পারে বন্ধুরা তোমরা দেখো। জল কিন্তু নেই এখানে, ওই বড় জোর এক হেঁটুর একটু বেশি বেশি জল।
ঝাড়াটা কতটা জলে পাতে? না না, এখানে এক হাঁটুর বেশি জল আছে। বলো কি?
কোথায়
এই যে এই যে এখান দিয়ে এখানে যে যাচ্ছি।
কাকা যেখানটা করে আছে এখানে মনে হয় আমার এক মাজা হবে, এই এত দূর হবে,
না না বেশি জল।
এক হেঁটুর ওপরে হবে, তাই তো? হ্যাঁ
তাই কত কাছ দিয়ে উড়ে যাচ্ছে।
ওই দেখো
ওরে বাপরে, প্রচুর। দাঁড়াও একটু জুম করি। ওই দেখো বন্ধুরা কত পাখি বসে রয়েছে, ঠিক আছে? এর থেকে আর কাছে যাওয়া যাবে না।
আর জল নেই তো, ড্যাঙা ড্যাঙা
হ্যাঁ ওইদিকে চর পড়ে গেছে। হ্যাঁ
নৌকো তলা বেঁধে গেছে।
হ্যাঁ, এত শ্যাওলা তো নৌকো তলায় বাঁধবে, আমিও মনে মনে তাই ভাবছিলাম।
শ্যাওলা নাই গিন্নি, মাটিতে পড়ে গেছে।
কচুরিপানার ঝাঁক, ঠিক আছে? তো আজকে আমরা পাখিরালয়ে এসেছি পাখি দেখতে। দেখো চারিদিকের দৃশ্যটা কি সুন্দর, কি সুন্দর। শুধুমাত্র মানে ব্লগ শেয়ার করব কেন, আমি ছোট ছোট রিলস শেয়ার করি, সেই জন্য এতে ভিডিও চলছে, বুঝতে পেরেছো? এই যে এদিকে ব্লগ চলছে, ব্লগ কোনো দিকেই বাদ যাবে না, যেদিকে চোখ রাখবে সেদিকেই পাবে আমাদেরকে, কোনো চাপ নেই। বেশ খানিকক্ষণ হয়ে গেল বসে বসে আমরা পাখি দেখছি। তুমি কখনো নৌকো চালিয়েছো?
নৌকা চালিয়েছি, ট্রলার।
কোনো মিথ্যা কথা বললো এটা, বিশ্বাস করো।
বিশ্বাস করো বন্ধুরা, আমি ট্রলার চালিয়েছি
আমি এতগুলো বছরে কোনোদিন আমি ওকে দেখিনি ট্রলার চালাতে, হাত নৌকাই চালাতে দেখিনি এই নৌকাগুলো, তো আবার ট্রলার।
না। বিষয়টা হচ্ছে আমি বলি তোমাকে, যখন আইবুড়ো ছিলাম তখন না আমাদের গঙ্গা থেকে এপারে আস, এপার থেকে ওপারে যেতাম কাক চুরি করতে। ওই ট্রলার ছিল না, ভটভটি গাড়ি, ওইগুলো সময় বিশেষ চালিয়ে চলে যেতাম।
হুম, কি অবস্থা, চুরি করার কথা তাও সগর্বে বলছে।
না, ওটা তো ফলের জিনিস খেতে আসতাম, জমির লোকেরা খুব ভালোবাসতো।
আচ্ছা আচ্ছা, একটা জিনিস কিন্তু ভুল হয়েছে, যখন আমরা উঠে এসেছি তখন যদি কিছু খাবার কিনে আনা হতো তাহলে বসে খাওয়া যেত, তাই না?
চুপচাপ বসে থাকা থেকে ভালো হতো।
না পাখি দেখছি, সময় কাটছে, অনেক নৌকা টৌকা যাচ্ছে, অনেক মানুষজন দেখা যাচ্ছে, সব ঠিক আছে, কিন্তু আমার পায়ে খুব ঝিঝি ধরেছে, খুব। এই মুহূর্তে আমি পাটাকে নড়াতেই পারবো না, কোনো মতেই না, পা নড়ানো যাবে না। আমার কর্তার এক একটা দোষ আছে জানো তো, যখন দূরে কোথাও যায় সাইলেন্ট মুড হয়ে যায়। ও এখন তেমন মুখটাকে বাংলার পাঁচ করে রেখে দিয়েছে, না কথা বলছে না কিছু। ক্যামেরাটা অন করেছি বলে এখন একটু কথা বলছে, জানি না কেন ওর এটা হয়। আমাদের যদি বাড়িতে ঝামেলাও থাকে তাও কোথাও বেরোলে আমি কথা মতা বলার চেষ্টা করি, কথা বলি। আর ও দেখো মুখটাকে পাঁচ করে বসে রয়েছে,
আমিও তো কথা বলছি,
সেরকমই। আমার কথা বলার জন্য ক্যামেরা অন করলে তোমরা আছো তো, অসুবিধা কি, তাই না?
ঠিকই তো।
চলে এসছি এবার একদম পাড়ের কাছে। দেখো যখন বেরিয়েছিলাম রোদ্দুরটা ছিল, একটা ঘন্টা আমরা পুরো ঘুরলাম। আমি ওখানে আবার জুতোও খুলে রেখেছি, কি সুন্দর লাগছে। হ্যাঁ
হ্যাঁ,
এক ঘন্টা হয়েছে,
হ্যাঁ, প্রায় চারটে সাঁইত্রিশ, এক ঘন্টা হয়নি না?
হ্যাঁ হয়ে গেছে, দু মিনিট কম।
ওটা ওটা কোনো ব্যাপারই নাই।
হ্যাঁ ও প্রায়, ওটা কোনো ব্যাপারই না।
তাই এসে একা যেন তাই ঝামেলা করা, দু মিনিট।
না না ওসব করতে নেই। দেখো সন্ধে প্রায় হব হব ভাব হয়ে গেছে।
নৌকা থেকে নেমে আসলাম।
পার্কে ঢুকবে নাকি?
না, সন্ধ্যা হয়ে এসেছে, আর পার্কে যাবো না, কিছু নেই তেমন,
না এমনি কিছু নেই,
কয়েকটা ফুল গাছ টাছ আছে।
দু একটা দোলনা ফোল্লা আছে।
হ্যাঁ, বাচ্চাদের, বড়রা চাপলে আমি ঠিক গিয়ে চেপে নিতাম, দোলনায় চাপতে ভাল লাগে। আর পার্কটা দেখাই একটু, মনে হয় যেন দেখাতে পারবো। এই যে চায়ের নেশা চেপে গেছে,
আমার সাথে তুমি ফ্রি,
তোমার সাথে আমার নেশা হয়ে গেছে সেটা অনেকেই বলে।
খালি মুখে নিয়ে যাবো তা তো হয় না। তা ফুচকার গাড়ি থেকে দাদা
হ্যাঁ। আপাতত খালি বাটি হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছি, দাদা দেবে ভরে। তুমি তো খাবে না,
না, যতক্ষণ পারে তুমি খাও,
জানে ওর বউ কুড়ি টাকার বেশি খায় না, ওই জন্য বারবার বলছে যতক্ষণ পারে খাক।
আস্তে খেও। আরে দাদা কেমন আছো?
ও বুঝতে পারিনি তো আমি কবে এসছেন, এখন এলেন?
এই এক্ষুনি আসলাম। ফুচকা দাদা
সত্যি বুঝতে পারিনি আমি।
ফুচকা খাবেন এসে?
ফুচকা খান, ফুচকা খান।
না আমার তো চলবে না, না না আমি খাই।
কেন?
হ্যাঁ ওনাকে ভালো করে ইয়ে করে দিও, উনি খুব ভালো মানুষ। ওনার বাড়ি গিয়ে যান। হ্যাঁ উনি ওনার বাড়িতে মানে কি বলবো, ওনার সামনে বলাটা ঠিক হবে না, পরে বলবো। হুম, ওনাকে যেন ওনার বাড়ি পুজো করতে গেলে উনি চ্যানেলেও ছেড়ে দিয়েছিলেন, কিন্তু প্রতিভা ওনার মধ্যে দূর থেকে ব্যবহারে বোঝা যাবে না।
ঠাকুর মশাই পুজো করতে গেছিল।
ওনার মতো সত্যি কথা মানে কি মানুষ হয় না।
অর্ধেক রাস্তা চলে এসেছি বাড়ি পৌঁছানোর, এখন আমাকে চাদর গায়ে দিতে হবে।
চালটা গায়ে দাও, নাহলে ঠান্ডা লাগবে গো।
হ্যাঁ, ঘুরু বেরু করে চলে আসলাম। ওই যে খাঁচার পাখি খাঁচায় বন্দি হয়ে গেছে, বাইরের পাখিগুলোকে দেখতে গিয়েছিলাম, আবার আমি আমার নিজের খাঁচায় ফিরে এসেছি। তো এই সবে মানে এই সবে আসেনি, এসেছি অনেকক্ষণ, এসে দেখি সন্ধে দেওয়া হয়ে গেছে, সোহিনী দিচ্ছিল। তো তারপরে একটু মায়ের সাথে কথাটা তো বললাম, চেঞ্জ করলাম, এখন একটুখানি বসে আছি। তারপরে আর একটু ছোট্টখাটো কিছু কাজ আছে সেগুলো সারবো, রাত্রের খাবার বানাবো, রুটি করব। এখন চলতে থাকলো টুকটুক করে, যতক্ষণ অবধি না ঘুমাই কাজও হবে, বিশ্রামও হবে, তারপরে টিভিতে কার্টুন দেখাও হবে, টুকটাক করে মোটামুটি চলবে। আরে একটা মুভি দেখছিলাম, এত ভালো লেগেছে। আমি তো সেভাবে মুভি দেখি না, তবে লাস্ট এই দিন দশেক ধরে দেখছি। ওই মানে কি বলবো, আমি যেটা দেখি ওর সেটা পছন্দ হয় না। আমি প্রাক্তন দেখছিলাম, খুব ভালো লেগেছে, অর্ধেকটা দেখেছি আমি। এতদিন হয়ে গেছে আমি মনে মনে ভাবি প্রাক্তন মুভিটা দেখতে হবে, তো আজকেই দেখছি ফার্স্ট টাইম।
কটা মুড়ি মাখালাম, মুড়িটা মাখালাম সবারই জন্যেই, কারণ সবাই নেবে বলে আশা করে ভালো করে বেশ আদা পেঁয়াজ কাঁচা লঙ্কা সব দিয়ে চানাচুর ভুজিয়া সব দিয়ে মুড়িটা মাখালাম। আর কাঁচা লঙ্কা যেহেতু আমি একটু কম খাই, তা একটা কাঁচা লঙ্কাকে কেটে অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা বান্ডালাতে রেখে দিয়েছি। তা সবাইকে বললাম দুটো মুড়ি নাও, সবাই বাটি বাটি করে দিয়েও আসলাম, কিন্তু আর মুড়ি সবাই বললো কেন মুড়ি খেয়েছি, আমি জানি না কখন খেয়েছে। তা সাথীকে দেওয়া এলাম, সাথীর তো দেখলাম রাগ রাগ করলো একটু, বললে এখন রুটি বানাবো না মুড়ি খাবো, আমি বললাম রেখে দাও পরে খেও।
তখন একটু রান্নাঘরে যাই, আমিও খেতে খেতে যাই, দেখি সাথী রুটি কদ্দূর হলো। যদি দেখি রুটি হয়ে গেছে, একটা গরম গরম রুটি নিয়ে খেতে খেতে চলে আসবো, দিয়ে এসে মুড়ি খাবো।
রুটি করতে বসে গেছি, আর এই দেখো মুড়ি মাখিয়েছে, দিয়ে আমাকে মুড়ি দিয়ে গেছে। দুটো কাজ কি একসাথে করা সম্ভব? রুটি বানানো আর মুড়ি খাওয়া, ওই জন্য একটাই করছি, রুটি বানাচ্ছি। এখন একজন মুড়ি কি করে খাচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না, জানো তো। আমাকে মুড়ি দিয়ে এসেছিল রুটি করার ওখানে, আমি দু একবারও তো মুখে দিয়েছি। এত ঝাল, এত আদা কুচিয়ে দিয়েছে, তার সাথে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা অল্প পরিমাণে। আদার ঝালটা সব থেকে বেশি চোখ মুখ জ্বলিয়ে দিচ্ছে।
লঙ্কা কিন্তু আধখানা দিয়েছি,
শোনো একটা কথা বলি, এটা যদি আমি করতাম, এই মুড়িটা যদি আমি মাখাতাম, দু একবার মুখে দিয়ে নির্ঘাত খেত না, খেতই না। তাহলে এখন কি বলে খাচ্ছ? নিজে মাখিয়েছো বলে মানছি, নিজে মাখিয়েছো বলে খাচ্ছ।
লঙ্কা আধখানা দিয়েছি, আধখানা আধখানা না,
আদার ঝাল লাগছে নিশ্চয়ই, লাগছে না?
লঙ্কা পড়লে লঙ্কা পড়লে লাগছে।
ও ভুল বলছে, আদার ঝাল লাগছে, আমি মুড়ি খেয়ে দেখেছি। তো বন্ধুরা যাই হোক, আমি রুটি বানিয়ে মা বাবাকে খেতে দিয়ে ঘরে আসলাম। অর্ধেক দেখা মুভিটা এখন শেষ করব বসে বসে, তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে থেকে।